আসসালামু আলাইকুম। শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিভাবে থোকায় থোকায় আঙ্গুর ফল ঝুলে আছে, আর একটি গাছে কি পরিমাণ ফল হতে পারে আশা করি আপনারা বুঝতে পারছেন। এক একটা ফলের সাইজ কিং সাইজ বলতে গেলে। আমি একটা ফল যদি ছিঁড়ে আপনাদেরকে দেখাই, দেখুন কিং সাইজের ফল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসলে এই সৌন্দর্য সচক্ষে না দেখলে কেউই আপনারা অনুভব করতে পারবেন না। যেদিকে তাকাই সেদিকেই আঙ্গুর। খুবই চমৎকার কালার, খুবই সুন্দর দেখতে। দেখুন কি বিগ সাইজ এক একটা ফল, এবং কালারটা আসলেই খুবই চমৎকার, খুবই সুন্দর। এক একটা থোকা দেখতে পাচ্ছেন এখানে 500 গ্রামের অধিক তো অবশ্যই হবে। শুধু এই একটি গাছ নয়, আরও অনেক গাছ আছে, আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন যেদিকে তাকাই সেদিকেই আঙ্গুর। দেখুন কি পরিমাণে ফল আসছে, আলহামদুলিল্লাহ। আসলে বাংলাদেশে আঙ্গুর চাষ এখন আর এটা স্বপ্ন নয়, এখন এটা বাস্তব, আপনারা তো দেখতেই পাচ্ছেন। যেহেতু গাছের বয়স কম, বাগানের বয়স কম, সেহেতু সেই হিসাবে ফলনটাও আসলেই খুবই চমৎকার। তো গাছের বয়স বাড়ার সাথে সাথে ফলের কোয়ালিটি, ফলের থোকা এবং ফলন সব কিছুই অনেক বৃদ্ধি পাবে। এবং মিষ্টতা নিয়ে যদি কথা বলি, আঙ্গুর ফল যে বাংলাদেশে টক হয় এটা আপনারা ভুলে যান। যদি কোনো সন্দেহ থাকে আঙ্গুর বাগান ভিজিট করেন, নিজ হাতে আঙ্গুর ফল ছিঁড়ে খাবেন, আশা করি আপনাদের ধারণা পাল্টে যাবে। আঙ্গুর ফল টক হয় না। আসলে টক মিষ্টি এটা নির্ভর করে সম্পূর্ণ জাতের উপরে। সঠিক জাতের যদি গাছ রোপণ করা যায় সেই গাছের ফল অবশ্যই মিষ্টি হবে, সেটা যে কোনো মাটিতেই হোক মিষ্টি অবশ্যই হবে। তো সঠিক জাত নির্বাচনটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।